আমরা অনেকেই আছি ফেসবুকে কাজ করি, কিন্তু কি পরিমাণ ভিউতে কি পরিমাণ ইনকাম দেয়, বা অনেকেই বলতেছে আমি ফেসবুকে ফটো আপলোড করতেছি কিন্তু আমার ইনকাম আসতেছে না, বা আমি ভিডিও আপলোড করি ভিডিওতে ইনকাম আসে না, বা আমার রিলসে ইনকাম আসে না। তো আমি সেই ব্যাপারটা আপনাদেরকে একটু দেখাই। এই যে যদি আমি আমার ফেসবুকে ঢুকি, এই যে এখানে আমার প্রোফাইলে ক্লিক করলাম, এই যে প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করলাম, করার পর আমি এখান থেকে এই যে যদি আমার ইনকামটা দেখাই, দেখেন এই যে আমার ইনকাম মানে এখানে আসছে এই যে মানে 12,000% তা বুঝাইলো আরই। তো এই যে আমি যখন ইনকাম মানে এই পার্সেন্টে ক্লিক করলাম, করার পর আমাকে এখানে নিয়ে আসছে। এখান থেকে আপনারা একটা জিনিস লক্ষ্য করেন, এই দেখেন আমার ফেসবুক রিলসের থেকে কিন্তু আমার 66 সেন্ট ইনকাম হয়েছে। তারপর এই যে ফটোর থেকে কিন্তু আমাকে ইনকাম দিতেছে, মানে কন্টেন্ট মনিটার সেট আপ হওয়ার পরে তারপরে হিস্টোরি থেকে কিন্তু আমাকে ইনকাম দিতেছে, ট্যাক্সের থেকে কোনো ইনকাম নাই। তারপরে নিচের অন্য অন্য যেগুলো আছে বোনাস বা সাবস্ক্রিপশন, এগুলোর মধ্যে কোনো ইনকাম নাই। তো ফেসবুকে কিন্তু আসলে ইনকাম আছে, সমস্যা হচ্ছে কি আপনার ভিডিও আপনি নিয়মিত আপলোড করতে হবে। ভিডিও যদি আপনি নিয়মিত আপলোড না করেন, একটা আজকে করলেন কালকে আরেকটা করলেন, তাহলে কিন্তু আপনার ইনকাম আসবে না। আপনাকে আমি যদি দেখাই, আমার কিন্তু এটা কিন্তু পুরো সপ্তাহ না, আমি অনেকদিন কাজ করি না ফেসবুকে, আজকে এই যে আমি 7 দিন সিলেক্ট করলাম, তো 7 দিনের ইনকাম দিয়ে আমি আপনার দেখাই। এই যেখানে আমার $1.15। তো আমার এখানে এই যে আমি কয়টা 7 দিনে আমি কতটুকু কাজে করছি, তারপর আমার কিন্তু এখন বেশি একটা ভিউ আসতেছে না, আমি অনেকদিন না অ্যাক্টিভ থাকার কারণে। তো আমি যখন এখানে যখন আপনার পেজটা কন্টিনিউ থাকবে তখন কিন্তু আপনার এখান থেকে ভালো একটা ইনকাম আসবে। আপনি ফেসবুকে কিন্তু সময় দিলে ফেসবুক থেকে ইনকাম আসে। হয়তো অনেকে মনে করেন যে একদিন অ্যাক্টিভ থাকেন, 2 দিন অ্যাক্টিভ থাকেন না, তখন আপনার ক্ষেত্রে এই সমস্যাটা হয়। তো নিয়মিত অ্যাক্টিভ থাকার চেষ্টা করবেন ফেসবুক থেকে ইনকাম করার জন্য। তো ভালো থাকেন, দেখা হবে আবার।